الرحمن الذين يمشون في الأرض هونا। আমার বান্দারা যখন জমিনের মধ্যে হাঁটবে, আস্তে আস্তে পা ফেলাবে, গম্ভীরতা করবে না। দিন ওই জমিন আল্লাহর সাথে সাক্ষী দিবে, আল্লাহ আপনার বান্দা আমার জমিনের উপর দিয়ে জোরে জোরে হাঁটছেন, জোরে জোরে পা ফেলিয়েছেন। কেননা কিয়ামতের দিন সমস্ত জিনিস কথা বলতে পারবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সব কিছু কথা বলবেন, সব যা আপনি ভোগ করছেন আর না করছেন সব কিছু বলে দেবে, সব কিছুর জবান আল্লাহ খুলে দিবে, সব কিছু। হাত কথা বলবে, নাক কথা বলবে, মুখ কথা বলবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, গাছ কথা বলবে, জমিন কথা বলবে, প্রত্যেকটা ইট কথা বলবে, প্রত্যেকটা বাঁশ কথা বলবে। বলবে, আল্লাহ আপনার বান্দা আমার প্রতি জুলুম করছে, আমার প্রতি অত্যাচার করছে, সবকিছু বলে দিবেন আল্লাহর কাছে। সব অহেতুক অযথা কোনো নিয়ামত তোমার উপর দিইনি, আর আমি যা সৃষ্টি করেছি কোনোটাই অহেতুক না, যা সৃষ্টি করছি, তুমি যা দেখো আর না দেখো সব কিছু তোমার প্রয়োজনের জন্য, সব কিছু অল টোটাল দুনিয়ার মধ্যে চক্ষু দ্বারা যা দেখো আর না দেখো সব কিছু তোমার জন্য নিয়ামত। এই কারণে আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন, আলাম তারাউ আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতান ওয়া বাতিনা। আলাম তারাউ আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলেন, বান্দা আসমান আর জমিনের ভিতরে যা কিছু দেখো, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতান ওয়া বাতিনা। ছোট থেকে ছোট যা দেখো, ছোট থেকে ছোট যা না দেখো, সব কিছু তোমার জন্য নিয়ামত, সব কিছু।
কেননা আমরা জমিনে যা দেখতে পারি তার থেকে কিন্তু তল স্তরে আল্লাহর অনেক জীবজন্তু আছে যেটা পানির তলে বাস করে, আমরা জানিও না। জমিনে যা আছে তার থেকে অনেক বেশি নিচের অস্তলা আছে। সব কিছু আমার নিয়ামত, সব কিছু। এই কারণে অনেকেই এই আয়াতের তরজমার পর, কেননা আমি আপনি তো আল্লাহর কোরআন নিয়ে রিসার্চ করি না, ইহুদি খ্রিস্টানেরা রিসার্চ করে যে আল্লাহর কোরআনে কি আছে। যখন এই সমস্ত আয়াত পায় যে পানির তলে কি আছে, তারা তখন খোঁজার জন্য পানির তলদেশে চলে যায়, এটা শিওর কিনা। তারা পানির তলদেশে যায় দেখে যে না, কোরআনে যা আছে সব কিছু সঠিক, সব কিছু সঠিক। মুহতারাম হাজরিন, এই কারণে নিয়ামতের শুকরিয়া যদি আদায় করতে তাহলে থাকি, একটা সময় আমি তুলির দোষ হয়ে যাব, আমি শেষ হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব। কিন্তু আল্লাহ যা নিয়ামত দিয়েছেন এটা শুকরিয়া আদায় করতে করতে আমি ধ্বংস হয়ে যাব, কিন্তু সেটা শুকরিয়া আদায় করা শেষ হবে না, এত নিয়ামত দিয়েছেন। তো আমি যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করছি, কেননা আল্লাহ তো আল্লাহ, আল্লাহর কাছে কিছু দামি ব্যক্তি আছে যারা আল্লাহর লোক, আল্লাহর বান্দা। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের রাত্রে গমন করবেন সিদরাতুল মুনতাহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ডাক দিয়ে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ তার বন্ধুকে বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, বিআবদিহি মানে আমি আমার বান্দাকে গমন করতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলেন যে আমি আল্লাহ আমাকে যত ভাষায় ডাক দিয়েছেন, যত ভাষায় ডাক দিয়েছেন, কিন্তু তার মধ্যে যখন আল্লাহ আমাকে বলে আমার বান্দা, বিআবদিহি, আমার বান্দা, আমার দিলটা ঠান্ডা হয়ে যায়।
এখানে আল্লাহর বান্দা অনেক দামি, আল্লাহর বান্দা। আজকে আমরা আল্লাহর কিছু বান্দার গুণ শুনবো যে আল্লাহর বান্দারা কি করে। আল্লাহ বলতেছেন যে তোমরা দেখবা আমার বান্দারা কি করে, আমার বান্দারা তাকাইলে টের পাবা যে না, এটা আল্লাহর বান্দা, এটা আল্লাহর গোলাম। আমি একটা কথা বলে রাখি যে গোলামের অনেক দাম, মালিকের থেকে গোলামের দাম বেশি, গোলামের অনেক দাম। কেননা গোলাম কখনো মালিকের আইন ছাড়া, মালিকের আদেশ ছাড়া কিছু করতে পারে না, তাকেই গোলাম বলা হয়, তাকেই গোলাম বলা হয়। আর এই গোলামের অনেক দাম, অনেক দাম, অনেক দাম। যেমন দেখেন আমরা আল্লাহর গোলাম, আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, পর্দা করবা। আমি যদি আল্লাহর আইন ঠিকভাবে পালন করি, তাহলে আল্লাহ উপর থেকে বলবে এটা আমার বান্দা। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, এই দেখো আমার বান্দা। যেমন সাহাবীদের মধ্যে সাহাবীদেরকে শুধু দুনিয়ার মানুষ চিনত তা নয়, আসমানের ফেরেশতারাও সাহাবীদেরকে চিনত আর বলতো, ও মুহাম্মদ, ওই যে আপনার আবু যর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ও জিবরাইল, আপনি কেমনে আমার আবু যরকে চিনেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাবিব, আমি একা শুধু আপনার আবু যরকে চিনি তা নয়, আসমানের জমিনের মাঝখানে যত ফেরেশতারা আছে সবাই আপনার আবু যরকে চেনে। একটাই কারণ, সে আল্লাহর গোলাম, আল্লাহর সাথে সম্পর্ক ভালো, আল্লাহর সাথে মোহাব্বত ভালো। তো আল্লাহ বলতেছেন আমার গোলাম কারা, আমার স্পেশাল বান্দা কারা? এই স্পেশাল বান্দা কারা? দেখেন আল্লাহ সূরাতুল ফুরকানের মধ্যে বলতেছেন, وعباد الرحمن الذين يمشون في الأرض هونا। আমার বান্দা কারা? وعباد الرحمن الذين يمشون في الأرض হাওনা। আল্লাহর বান্দা যারা, তারা জমিনের মধ্যে হাঁটবে নম্রতা অবস্থা, নরম অবস্থা। যখন আল্লাহর বান্দাদের দিকে তাকানো হবে, তখন মনে করবে যে একজন মুসাফির জমিন দিয়ে হাঁটতেছেন। মুসাফির যেমনটা সফরে যাওয়ার সময় অথবা সফরে থাকাকালীন সময় কিছু একটা তালাশ করে, আল্লাহর বান্দারা যখন জমিনের মধ্যে হাঁটে নম্রতার সাথে, ভদ্রতার সহিত হাঁটে, আর আল্লাহর জিকির করতে তালে থাকে, আর মাথাটা ঝুঁকে অবস্থায় থাকে। আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা ফিল আরদি হাওনা। আমার বান্দারা যখন জমিনের মধ্যে হাঁটবে, আস্তে আস্তে পা ফেলাবে, গম্ভীরতা করবে না। কেননা কিছু লোক জমিনের মধ্যে গাম্ভীরতার সহিত হাঁটে, গাম্ভীরতা, জোরে জোরে পা ফেলায় আর জোরে জোরে হাঁটে। কিয়ামতের দিন ওই জমিন আল্লাহর সাথে সাক্ষী দিবে, আল্লাহ আপনার বান্দা আমার জমিনের উপর দিয়ে জোরে জোরে হাঁটছেন, জোরে জোরে পা ফেলিয়েছেন। কেননা কিয়ামতের দিন সমস্ত জিনিস কথা বলতে পারবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সব কিছু কথা বলবেন, সব যা আপনি ভোগ করছেন আর না করছেন সব কিছু বলে দেবে, সব কিছুর জবান আল্লাহ খুলে দিবে, সব কিছু। হাত কথা বলবে, নাক কথা বলবে, মুখ কথা বলবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, গাছ কথা বলবে, জমিন কথা বলবে, প্রত্যেকটা ইট কথা বলবে, প্রত্যেকটা বাঁশ কথা বলবে। বলবে, আল্লাহ আপনার বান্দা আমার প্রতি জুলুম করছে, আমার প্রতি অত্যাচার করছে, সবকিছু বলে দিবেন আল্লাহর কাছে, সব বলে দিবেন, সব। এই কারণে জমিনটা যখন হাঁটবেন নম্রতার সহিত হাঁটবেন, গাম্ভীরতার সহিত জমিনে পা ফেলাবেন না। এই জমিন আল্লাহর কাছে সাক্ষী দিবেন, জমিন সাক্ষী দিবেন।
জমিনের সাথে খারাপ ব্যবহার করবেন, জমিন আপনার সাথে খারাপ ব্যবহার করবে। তো এক নম্বর হলো, যারা আল্লাহর বান্দা তারা জমিনে হাঁটার সময় নম্রতার সহিত, ভদ্রতার সহিত এবং মাথা নিচু হয়ে আল্লাহ মানে এরকম ভাবে হাঁটবে যে আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমাকে প্রতি তাক পেতে দেখতেছে। এটা হলো আল্লাহর গোলাম। ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা আল্লাহর বান্দা, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা আল্লাহর বান্দা আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর প্রশংসা আদায় করার জন্য আল্লাহর জমিনে রাত হওয়ার সাথে সাথে আল্লাহর জমিনে লুটিয়ে পড়বে সিজদারত অবস্থায়। কেননা আল্লাহর গোলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বড় গোলাম আর কেউ নাই। তিনি রাত হওয়ার সাথে সাথে আল্লাহর সেজদায় পড়ে যাইতেন আর শুকরিয়া তান আদায় করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর রাসূল, আপনার তো সামনের পিছনের কোনো গুনাহ নাই, আপনি কেন এত রাত পর্যন্ত এত লম্বা সময় আল্লাহর দরবারে সেজদা দেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, যে রাত যে মালিক আমাকে এত বড় রাত দিলেন, যে মালিক এত বড় দিন দিলেন, যে মালিক আমাকে নবুয়ত দান করলেন, আমি কি সেই মালিকের শুকরিয়া আদায় করব না? আমি কি সেই মালিকের দরবারে সেজদা দিব না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মালিকের দরবারে সেজদা দিয়ে কৃতজ্ঞতা আদায় করতেন যে মালিক আপনি আমাকে এত নিয়ামত দিয়েছেন, এত কিছু দিয়েছেন, এই কৃতজ্ঞতা আদায় করতেন। তাহলে রহমানের বান্দার 2 নম্বর গুণ হলো যে সে বেশি বেশি আল্লাহর দরবারে সেজদা করবে, বেশি বেশি। কিন্তু আমরা উল্টোটা করি। আমরা তো সেজদা করি না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি না, নফল তো বাদ, সুন্নাত তো বাদ, ওয়াজিব তো বাদে দিলাম। আমরা ফরজ নিয়ে আমাদের টানাটানি, আমরা ফরজটাই ঠিকভাবে আদায় করি না। কিন্তু দেখেন, এখানে রহমানের বান্দাদের গুণ বলতেছেন যে তারা রাত হওয়ার সাথে সাথে আল্লাহর দরবারে সেজদারত অবস্থায় থাকে, সেজদারত অবস্থায় থাকে, সেজদায় পড়ে যায়, আর রাতটাই কাটে আল্লাহর দরবারে, আল্লাহর সাথে কথা বলে। কেননা যখন আল্লাহর সাথে কথা বলতে মনে চায়, নামাজে দাঁড়িয়ে যাবে, আল্লাহর সাথে কথা বলতে মনে চায়, আল্লাহর কোরআন সামনে নিয়ে তেলাওয়াত করতে শুরু করবেন। কিন্তু এই সমস্ত আমল আমাদের মধ্যে নাই। আল্লাহর দ্বিতীয় নম্বর বান্দা, 3 নম্বর, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। আল্লাহর বান্দারা আল্লাহর কাছে আশ্রয় চায়। আশ্রয় কি থেকে? রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। আয় আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। সবসময় আল্লাহর দরবারে চায় যে আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। আল্লাহ, আপনার জাহান্নাম বড় কঠিন, আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। সর্বদা বলে। যারা আল্লাহর বান্দা, যারা রহমানের বান্দা, তারা সর্বদা বলতে তারা থাকে, আল্লাহ আপনার জাহান্নাম আমি সহ্য করতে পারবো না, আপনার জাহান্নাম আমার জন্য সহ্য করার মতো নয়। কেননা দুনিয়ার আগুন হাতে লাগার সাথে সাথে হাত ফসকে যায়, সামান্য আগুন, কিন্তু জাহান্নাম তাকে জ্বালাইতে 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 লাল, সবুজ, ব্লু এক এক রং ভোগ করবে, এক এক রং ভোগ করবে। যখন জাহান্নাম কোন জাহান্নামীকে পায়, তখন এমন ভাবে সবল দেয়, সাপ যেরকম একটা মানুষকে পাইলে সবল দেয়, তার থেকে বেশি একটা জাহান্নামীকে যদি জাহান্নাম পায়, তার থেকে মানে ক্ষুধার্ত বাঘ যেরকম তার ক্ষুধার যখন একটা শিকারী পায় তার উপর ঝাঁপিয়ে পড়ে, জাহান্নাম যখন কোন জাহান্নামীকে পায় তার উপর ঝাঁপিয়ে পড়ে, গ্রাস করে ফেলে। আর এমন শাস্তি, আরে দুনিয়ার মানুষ যদি শুধু দেখতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের রাত্রে যে হায় আসার পরে জাহান্নাম দেখে যে বর্ণনার সাহাবীদেরকে বলছে, সাহাবায়ে কেরাম সকলেই কান্দে, কান্না করতে করতে বাজারে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে কখনো কথা বলেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যেটা আল্লাহ বলেন সেটাই নবী বলেন। তো মিরাজ থেকে যখন এসে এই জাহান্নামের দৃশ্য সাহাবীদেরকে বলছেন যে দেখো, বেনামাজির শাস্তি এমন, এই সুদখোরের শাস্তি এমন, এই জিনাকারীর শাস্তি এমন, সমস্ত শাস্তি যখন বলছেন সাহাবায়ে কেরাম, কেননা সাহাবায়ে কেরামের পিছনের ইতিহাস ছিল অনেক অনেক ভয়ঙ্কর ইতিহাস। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পর্শ পাইল, তার সোহবত পাইল, পাওয়ার সাথে সাথে একদম জান্নাতের মানুষ হয়ে গেল। ওমর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ। কেননা যে ওমর নবীর গর্দান আনার জন্য গিয়েছিল, সেই ওমরের সার্টিফিকেট দুনিয়া থাকাকালীন আল্লাহ দিয়ে দিয়েছে। এমন দামি ব্যক্তি হয়ে গেছেন, এমন দামি লোক হয়ে গেছে। এই কারণে রহমানের বান্দা যারা, তারা বলবে রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ আপনার জাহান্নাম থেকে আপনি আমাদের মুক্তি দিন, আল্লাহ আপনার জাহান্নাম আমরা সহ্য করতে পারবো না, আল্লাহ এই জাহান্নাম থেকে আমাদের বাঁচান। ইন্না আযাবাহা কানা গরাবা, আল্লাহ এই জাহান্নাম এমন কঠিন, আপনার আযাব এমন কঠিন। এই কারণে আল্লাহ সূরাতুল বুরুজের মধ্যে বলে ইন্না রাব্বাকা লাশাদীদ, ইন্না রাব্বাকা লাশাদীদ, আমার জাহান্নাম প্রচন্ড প্রচন্ড কঠিন, প্রচন্ড শাস্তির জাহান্নাম। ইন্না রাব্বাকা আযাবি লাশাদীদ, বিশাল কঠিন। এই কারণে যারা রহমানের বান্দা তাদের একটাই কাজ, একটাই কাজ যে আল্লাহর গোলাম, আল্লাহ যা বলেন তাই আমার মানতে হবে, তাই সেই অনুযায়ী আমার চলতে হবে। তাহলে মুহতারাম হাজিরিন, রহমানের বান্দা হয় এত সোজা না। কেননা আপনি যে মালিকের চাকরি করেন, ওই মালিকের কথা মতো না শুনলে মালিক আপনাকে ঘাড় ধরে বের করে দিবে। একদিন দেখবে, দুই দিন দেখবে, তিন দিনের পর আপনি ওই কোম্পানি তার থাকার অধিকার নাই। মালিক অলরেডি আপনার হাতের উপর লেটার দিয়ে দিবে যে আপনার চাকরি গেছে, আপনি চাকরি শেষ। কিন্তু এই মালিক বারবার বারবার বারবার, কেননা ভূমিকম্প তো দেখছেন, দেখছেন কিনা? 3 সেকেন্ডের ভূমিকম্প, জমিন কেঁপে উঠছিল। কি আপনারা পাইছেন ভূমিকম্প, নাকি আপনাদের উপর চলে গেছে? আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, আমাকে একটু, কেননা অনেক কয়েকদিন ঘুমায় না, চোখে অনেক ঘুম, এই ঘুম অবস্থায় মানে আমাকে ফেলাই দিতেছে।
ঘুম অবস্থায় ফেলাই দিতেছে। তখন চিন্তা করলাম যে আল্লাহ, এই ভূমিকম্পটা যেদিনকে কিয়ামত হবে কি অবস্থা হবে। সামান্য 3 সেকেন্ড মানুষকে নড়িয়ে চড়িয়ে ফেলেছে। কেননা গত এক বছর আগে আপনারা শুনছেন কিনা, তুরস্কতে মাত্র 19 সেকেন্ডে একটা ভূমিকম্প হয়েছিল, তুরস্কের বড় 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 বিল্ডিং গুলো ধসে পড়ে গেছে, বড় বড় বিল্ডিং গুলো। 3 সেকেন্ড, 19 সেকেন্ডের ভূমিকম্প দুনিয়া সহ্য করতে পারবে না। যখন ফাইদা নুফিখা ফিস-সুরি নাফখাতু ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহা ফু দেবেন, এক আসমান আর এক আসমানের উপর ভাঁজ ভাঁজ করে পড়তে থাকবে, দুনিয়ার কোথাও জায়গা থাকবে না, এক আসমান আর এক আসমানের উপর ঝাঁপ ঝাঁপ করে পড়তে থাকবে। মাত্র 3 সেকেন্ডের ভূমিকম্প জমিন সহ্য করতে পারে না। ঢাকার অনেক জায়গায় জমিন ফেটে গেছে, অনেক জায়গা ফেটে গেছে। আল্লাহ সতর্ক করে, বান্দা 3 সেকেন্ড সহ্য করতে পারো না, আবার মনে করো জাহান্নাম সহ্য করবে না। 3 সেকেন্ড সহ্য করতে পারো না, মনে করো যে জাহান্নাম সহ্য করবে, এত বড় জাহান্নাম, এত ভয়ঙ্কর জাহান্নাম, এটা কখনো সম্ভব হবে না। এই কারণে মুহতারাম হাজিরিন, জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চান, জাহান্নাম থেকে মুক্তি চান। জাহান্নাম বড় ভয়ঙ্কর জিনিস, বড় ভয়ঙ্কর জিনিস। যেদিনকে এটা সম্মুখীন হবেন, আমার কথা মনে পড়বে, হ্যাঁ তখন যদি হুজুরের কথা শুনতাম, তখন যদি নিজেকে শুধরাই ফেলাইতাম, এটা মনে হইতো না, এটা হইতো না। এই কারণে প্রত্যেকটা ইমানদার, প্রত্যেকটা মুমিন তার উচিত সর্বদা প্রতিদিন প্রতিদিন আল্লাহর কাছে 100 বারের অধিক জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, 100 বারের অধিক, 100 বারের অধিক মুক্তি চাওয়া। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন, জোরে বলেন আমিন। তো গত দুই একদিন আগে আপনারা দেখছেন একজন আউল বাউল, যারা নেটে বা কিছু দেখেন, আল্লাহকে নিয়ে কটূক্তি করছেন। মানে আল্লাহ সৃষ্টি করছে এটা তার অভিযোগ, আল্লাহ কেন সৃষ্টি করলো? আউয়ালু মা খালাকাল্লাহু নূর, আল্লাহ কেন নূর বলল? আবার আউয়ালু মা খালাকাল্লাহুল আরদ, আল্লাহ কেন জমিন সৃষ্টি করলো? এটা নিয়ে তার অভিযোগ। সে বলতেছেন আল্লাহর কথার মধ্যে কোনো গুরুত্ব নাই। নাউজুবিল্লাহ বলেন। এই যে আউল ফাউল, কেননা যারা নাস্তিক, নাস্তিকতাবাদ, এই নাস্তিকতাবাদ যাদের মধ্যে থাকে তারা আল্লাহকে নিয়ে প্রশ্ন করে এবং তারা কোনো ধর্মে বিশ্বাসী হয় না। আল্লাহকে নিয়ে, আল্লাহর রসুলকে নিয়ে, যত ধর্ম আছে সকলকে নিয়ে তারা প্রশ্ন তোলে, এটা কেন মানালো, সেটা কেন মানাই। তো আমি সময় লম্বা হয়ে গেছে, এই পাবনা থেকে আসার পথে ট্রেনের মধ্যে এক গোয়েন্দা সংস্থার লোকের সাথে আমার দেখা হয়েছে। আমি তাকে কথা বললাম, এই কথাগুলো বললাম যে ভাইজান, এই যে দেশের আইনটা আপনারা কি মনে করেন, কেননা আপনারা তো প্রশাসনের লোক, একজন ব্যক্তি যদি আল্লাহর সাথে শিরিক করে অথবা আল্লাহর নামে গালমন্দ করে, আল্লাহর আইন হলো তাকে ফাঁসিদণ্ড দেওয়া, আপনাদের আইন কি বলে? তখন তিনি মোবাইল থেকে তাদের আইনটা আমাকে দেখাইলো যে এটা আইন যে কেউ যদি আল্লাহর সাথে বিয়াদবি করে, রসুলের সাথে বিয়াদবি করে, বেশির বেশি 2 বছর থাকতে পারে, মানে ইচ্ছা করলে আইন রাখতে পারে, নাইলে আবার ছেড়েও দিতে পারে, নাইলে ছেড়েও দিতে পারে। এটা দুনিয়ার আইন। তখন আমি বললাম যে দুনিয়ার আইন তো সব জায়গা চলে না, দুনিয়ার এখানে তো দুনিয়ার আইন চলবে না, আপনি তো মুসলমান, আপনারও তো কর্তব্য আছে, যত শরীরে পোশাক থাকুক, কেননা মরার পরে তো এই পোশাক আপনার চলবে না। আপনি যত বড়ই কর্মকর্তা হন কেন, এই পোশাক আপনার খানা দিবে না, এই পোশাক আপনাকে জান্নাতে দিতে পারবে না। আপনার একটাই দাবি থাকবে, আপনি মুসলমান। এই কারণে যখন কোন বেঈমান, কোন মুশরিক, কোন কাফের আল্লাহর নামে এবং রসুলের নামে অবমাননা করবে, তার সর্বোচ্চ শাস্তি হবে ফাঁসি। এটা ইসলামের আইন, এটা দুনিয়ায় আইন জারি করতে হবে ইনশাআল্লাহ। আমি বললাম যে আপনি মুসলমান হিসেবে আপনারও কর্তব্য আছে, শুধু ওই আইন আমাকে দেখাইলে চলবে না। অনেকটা কথা বললাম তার সাথে, প্রায় 2-3 ঘন্টা আসার পথে কথা বললাম। তো তাকে বললাম, ভাইজান আপনি তো আপনার আইন নিয়ে চলেন, আল্লাহর আইনও ফলো করেন। আপনি তো অনেক কিছু নিয়ে রিসার্চ করেন, আল্লাহর আইনটা নিয়ে একটু রিসার্চ করুন। তখন বললো, হুজুর আমি চেষ্টা করবো। আমি বলছি, চেষ্টা না, এটা সর্বোচ্চ চেষ্টা করবেন আপনি। আল্লাহ আমাদেরকে আল্লাহর যে আইন, এই আইন অনুযায়ী যারা এরপরে দুনিয়ার শাসক আসবে, যা সামনে ইলেকশনের পর আল্লাহ যাদেরকে শাসক বানাবেন, আমি চাই যেন তারা ইসলামের আইন অনুযায়ী দুনিয়া চালায়। আল্লাহ তৌফিক দান করে, বলে আমিন।